এই কাজটা অনেকদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু এই কাজটা হইতেছে না। আমরা অনেকদিন ধরে এই কাজটার জন্য ভুগতেছি। বৃষ্টি আসলে কেদা হয়ে থাকে, কিন্তু আমরা চলাফেরা করতে খুব কষ্ট হয়। কিন্তু এটা ইঞ্জিনিয়ারের কারণে এটা এরকম হইতেছে, কিন্তু এই কাজটা ভালো হওয়ার কথা ছিল, কিন্তু এই কাজটা নর্মাল করতেছে তারা ইঞ্জিনিয়াররা।
আমার সরকারি প্ল্যানে হইলে এইকে দেয় রড ধরা, বাইন রড এবং বাটিগেলি একশো এবং একশো পঞ্চাশ পরপর। এইখানে এইখানে কনট্রাক্টর ইঞ্জিনিয়ার নাম এনি, সে এই হাতে আইকিয়া দুইশো র পর পর রড বানতে কইছে। হেয়ে লইয়া আমি হ্যাল লাগে বেমালা জৈজামা লাগে আছে, এলাকার পাবলিক আইছে, আমি হ্যান্ড বইয়াও কইছি, সে বলছে পিডি অর্ডার দিছে। আমি কইছি পিডি অর্ডার দিছে, সেই কাগজটা আমার দে দেন, আর নাহলে আপনার ক্ষমতায় কিভাবে এই ডুরিংটা আপনি চেঞ্জ করেন? এই হে কইতেছে তুমি এই বিলে করতে হবে।
ডিজাইনটা মৌখিকভাবে আমাকে বলে গিয়েছেন যে ম্যাডাম আমাদের একটু চেঞ্জ হবে, কিন্তু এটা ফাইনালি যে অ্যাপ্রুভ করে যে চিঠিটা সেটা আমাকে সহসা পাঠাবেন বলেছেন, কিন্তু এখনও আমার হাতে পৌঁছায়নি। আমি রাফটা দেখেছি।
দেখেন, আসলে এই বিষয়ে পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব আপনারা জবাব দিতে পারবে, কারণ তাদের এক ইয়ে ছাড়া আমি তো এই বিষয়ে আপনাকে বলতে পারি না। প্রশাসক স্যার আছেন, তারপর হচ্ছে পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব আছেন, পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনারা আপনারা জবাব দিবে সে বিষয়ে উনি কথা বলেন। এটা পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেবের দিক নির্দেশনা ছাড়া এখানে কোনো কাজ হচ্ছে না। এখানে পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব হচ্ছে ইনচার্জ। আমরা প্রজেক্ট থেকে আমি সহ আরও দুইজন আছেন নিয়োজিত, তারা এখানে আছে প্রজেক্ট অ্যাসিস্ট করার জন্যে। আমরা এখানে তাদের সহযোগিতা করি, বাট সব কিছু পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব যে আছেন উনি হচ্ছেন এখানকার যাবতীয় টেকনিক্যাল কাজের ইনচার্জ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এখানে আমাদের আগে যে পিডি মহোদয় ছিল, সে বলছিল যে ডিজাইনটা যদি একটু রিভিউ করে দেখেন তো, তখন আমাদের এখানে ডিজাইনের লোক আছে, তারা আমি ডাইকে এনে বললাম যে দেখো এটা চেঞ্জ করা যায় নাকি, পিডি স্যার বলতেছে ডিজাইনটা একটু ওভার হয়ে আছে, আমি তো ডিজাইন ইঞ্জিনিয়ার না। তো বলে যে স্যার এটা এইভাবে দিলে অসুবিধা নাই। আর এইটার ড্রেনের হাইটও কমছে, আগে ছিল এক মিটার, এখন সাতশো পয়েন্ট সেভেন, আগে ছিল ওয়ান মিটার স্টার্টিংয়ে।
আপনার কাছে আমাকে অনুরোধ, আমাকে এই কাজটা যতটুকু পারে দ্রুতভাবে আমাকে আমাকে কাজটা একটু সমাধান করে দেন। আমরা ভালো কাজ চাই, আমাকে কাজের দরকার হলো ভালো মান, ভালো কাজের জন্য।